আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। উপস্থিত আছে অদ্রিতা, মারিয়া, মুসাদ্দিক হোসেন, নাফিসা, নামিরা তাবাসসুম, দিনা, ফাতেমা। আজকে আমরা 9.3 9.2 এটার 18 থেকে করবো ইনশাল্লাহ। এর আগে 17 পর্যন্ত হয়েছে, আজকে 18 থেকে। খেয়াল করো সবাই, 18 নম্বর, 2 cos a plus b equal to 1 equal to 2 sin a minus b। এই সমীকরণ দেওয়া আছে, দেখতে পাচ্ছ সবাই? 2 cos a plus b equal to 1 equal to 2 sin a minus b, ঠিক আছে?
Yes, sir.
এখানে যদিও তিনটা রাশি দেওয়া আছে, 1 2 3, কিন্তু সমীকরণ আসবে দুইটা, অর্থাৎ এইটা সমান 1 নিয়ে একটা আসবে, এটা সমান 1 নিয়ে একটা আসবে। আমরা লিখতে পারি 2 cos a plus b equal to 1, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ, এবং 2 sin a minus b equal to 1, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। দুইটা সমীকরণ এভাবে আমরা লিখতে পারি, ঠিক আছে? এখন দেখো 2 cos a plus b equal to 1, এই এক নাম্বার সমীকরণ থেকে আমরা শুরু করি। এক নং হতে cos a plus b equal to কত লিখতে পারি আমরা? 1/2, ঠিক আছে? Cos a plus b equal to কত লিখতে পারি?
Half, 1/2.
Half.
1/2। এখন ওই যে মানের যে চার্ট মুখস্থ করা আছে সেখানে খেয়াল করো তো যে cos কত ডিগ্রির মান 1/2?
60 ডিগ্রির মান।
60 degree.
60 ডিগ্রির মান। তাহলে আমরা হাফের জায়গায় লিখতে পারি এইভাবে cos 60 degree লিখতে পারি, ঠিক আছে? হাফের জায়গায় লিখতে পারি cos 60 degree. অতএব a plus b equal to কত হয়? 60। উভয় পক্ষ থেকে cos বাদ, তাহলে a plus b equal to কত? 60। এটা 3 নাম্বার।
60.
আচ্ছা, একইভাবে 2 নাম্বার থেকে আমরা লিখতে পারি sin a minus b equal to 1, তার মানে 1/2। তাহলে sin কত ডিগ্রির মান 1/2? 30 ডিগ্রির মান। sin 30 ডিগ্রির মান 1/2।
30 degree.
এখান থেকে আমরা লিখতে পারি a minus b equal to 30, সেটা হচ্ছে 4 নাম্বার।
ইন্টারনেট খোলা এটা কি দিলেন না?
একটা পেলাম a plus b equal to 60, আর একটা পেলাম a minus b equal to 30। এখন এই দুটো সমীকরণকে আমরা যদি যোগ করি অপনয়ন পদ্ধতিতে, তাহলে বি বি কাটবে, পাওয়া যাবে এ এর মান। 3 ও 4 যোগ করে তাহলে a plus b equal to 60 R a minus b equal to 30। এই দুইটা যদি যোগ করি তাহলে কি হবে? বি বি কাটবে, 2a equal to হবে 90, অতএব a equal to 45, অতএব a equal to 45। আচ্ছা, এ এর মান যদি আমরা 3 নম্বরে বসাই তাহলে বি এর মান কত পাওয়া যাবে?
15।
60 minus 45 equal to 15 degree. তাহলে এ পাওয়া গেল 45 ডিগ্রি আর বি পাওয়া গেল 15 ডিগ্রি, ঠিক আছে? একটা অঙ্ক বুঝলে অনেকগুলো অঙ্ক হয়ে যাবে, 19 হবে, 21 হবে। একটা বুঝলে 19 নম্বরও পড়া যাবে, 21 নম্বরও পড়া যাবে। বুঝতে পারছো কি সবাই?
Yes sir.
তো আমি আশা করছি তোমরা 19 এবং 21 দুইটাই করতে পারবে, এটা আর বলতে হবে না আমাকে। 19 এবং 21 দুইটাই তোমরা করতে পারবে, হোমওয়ার্ক থাকলো।
ডাউনলোড করতে হবে তাহলে।
তারপর আমি একটু মুখে মুখে আলোচনা করছি, আর যারা এটা তুলতে পারো না এখানে তুলে নাও। 19 নম্বরে বলা আছে cos a minus b equal to 1। তাহলে চিন্তা করতে হবে cos কত ডিগ্রি মান 1,
ভিডিও
শুনতে হবে তো।
cos কত ডিগ্রি মান 1?
চালু করলে দেখতে হবে।
0 ডিগ্রির মান 1।
0 ডিগ্রি। তাহলে কি লিখবে?
0 degree.
0 ডিগ্রি লিখবে।
দেখলে কি?
cos লিখে 0 লিখতে হবে, cos 0, ঠিক আছে?
তাই অর্ডার আসলো। সবাই ভয়েস দিয়ে কথা বলো, ভিডিওটা চালু করেন।
দুই পাশ থেকে cos বাদ, a minus b মান মার হবে 0, এটা 19 নম্বরের কথা বলছি। আর 2 এ পাশে ভাগ করলে sin a plus b equal to √3 by 2।
Root 3 by 2.
Sin কত ডিগ্রি মান √3 by 2?
60 degree.
60 degree মান। A plus b মান হবে 60 ডিগ্রি, আর a minus b 0, তার মানে 30 30 করে এটার উত্তর আসবে 30 30, এও 30 বিও 30 30। এরপরে আসো 20 নাম্বার, 21 নাম্বার। 21 নম্বরে cot a plus b equal to 1, cot কত ডিগ্রি মান 1?
45.
45 ডিগ্রি।
45 ডিগ্রির মান 1। cot এবং tan 45 ডিগ্রি মান 1, তাহলে a plus b মান পাওয়া গেল 45। আর cot a minus b equal to √3 আছে, cot কত ডিগ্রি মান √3?
30 ডিগ্রি।
30 degree.
30 ডিগ্রি মান। তাহলে a minus b equal to 30, এটার মান আসবে 37.5 আর 7.5, 37.5 আর হচ্ছে 7.5, ঠিক আছে? তাহলে 18, 19 আর 21 তিনটা অঙ্ক হয়ে গেল আমাদের একই রকম ভাবে। আচ্ছা, এরপরে আসো 20 number, cos a minus sin a by হচ্ছে cos a plus sin a equal to √3 minus 1 by √3 plus 1। এই যে একটা আকার আছে, এটাকে বলা হয় যোজন বিয়োজনের আকার। এটাই কিসের আকার বলে?
যোজন বিয়োজন।
এটাকে বলে যোজন বিয়োজনের আকার।
তো যোজন বিয়োজনের আকারের কারণে আমরা লিখতে পারি, আমরা এখন যোজন বিয়োজনই করবো, এটাকে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন মানে হচ্ছে উপরের সাথে নিচেরটা যোগ করতে হবে, উপর থেকে নিচেরটা বিয়োগ করতে হবে। Cos A minus sin A plus হচ্ছে cos A minus sin A। উপরের সাথে নিচেরটা যোগ করলাম, এটা উপরের এটা নিচের, হর লবের সাথে হর যোগ করলাম। এবার আমরা লব থেকে হর,
স্যার, নিচে তো প্লাস ছিল।
নিচে ওখানে প্লাস সাইনে হবে।
এটা প্লাস হবে, হ্যাঁ এটা প্লাস সাইনে হবে, আর এখানে দুইটাই minus, cos A minus sin A equal to, ডান পাশে আমরা একই কাজ করব, √3 minus 1 plus √3 plus 1 by হচ্ছে √3 minus 1 minus √3 minus 1। অবশ্যই এটা খেয়াল করতে হবে, মাইনাস দিয়ে যখন গুণ করছি আমরা তখন এটাও মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, দুইটাই মাইনাস। তাহলে এখানে সাইন সাইন কেটে যাচ্ছে, এখানে cos cos কাটছে, তাহলে 2 cos A by minus 2 sin A equal to, এখানে 1 1 কাটবে, 2 √3 by minus 2, 2 2 কাটবে, মাইনাস মাইনাস কাটবে, তাহলে এখানে থাকবে কি সাইন বাই cos মানে কি, cos by sin মানে হচ্ছে cot, cos by sin মানে কি
Cot
cot।
Cot.
আচ্ছা cot কত ডিগ্রি মান √3?
30 degree.
30 degree.
cot 30 degree মান √3, তাহলে cot A equal to cot 30 degree, অতএব a equal to 30।
30 degree.
চলে আসলে আনসার।
আচ্ছা, বুঝতে পারছো সবাই মনে হয় এটা সহজ অঙ্ক আছে, তবে যোজন বিয়োজনটা একটু খেয়াল করো, আর এখানে লিখবে যোজন বিয়োজন করে, এটা উল্লেখ করে দেবে যোজন বিয়োজন করে, ঠিক আছে?
স্যার কোন
আবার কেউ যদি মনে করো আমি বিয়োজন যোজন করব, তাতেও সমস্যা নাই, তখন tan আসবে 1/√3 আসবে, tan সমান সমান, উত্তর একই ব্যাপার, এই tan 1/√3 কত ডিগ্রির মান? 30 ডিগ্রির মানই, উত্তর একই আসবে, ঠিক আছে? tan আসুক আর cot আসুক।
স্যার
হ্যাঁ বলো।
যোজন বিয়োজন কখন করতে হবে, মানে কোন কোন ক্ষেত্রে?
যোজন বিয়োজন আর বিয়োজন যোজন যখন এই যে এরকম আকারে থাকে, cos sin আবার cos sin, যোগ আর বিয়োগ আছে, এই যে এই আকারটাকে যোজন বিয়োজন আকার বলে। তো যোজন বিয়োজন থেকে আবার স্বাভাবিক আকারে নিয়ে আসতে গেলেও যোজন বিয়োজনই করতে হয়, ঠিক আছে? যে এইরকম আকারকেই যোজন বিয়োজন বলে, যে এক cos minus sin আবার cos plus sin, তার মানে x plus y x minus y, যে এরকম জিনিস যদি থাকে তখন এটা যোজন বিয়োজন করলে আবার স্বাভাবিক x by y এ ফিরে আসে। আরো কিছু অঙ্ক আছে যেগুলো করলে বুঝতে পারবে। আগের অনুশীলনে আমরা করেছিলাম একটা, মনে করে দেখো, tan a সমান সমান x by y ছিল, বা a by b ছিল, এই অঙ্কটাও করেছিলাম।
জি স্যার, করেছিলাম।
আচ্ছা, তাহলে এরপরে আছে 22 নাম্বার। তো 22 নাম্বার এটা মান বসিয়ে তোমরা করতে পারবে, বা মান বসিয়ে দিলে হয়ে যাবে, left hand right hand side, মানে আগের 17 পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলোর মতোই। তাই 22 নাম্বারটা করলাম না, 23, 24, 25 পরে করতেছি আমরা। আমরা চলে যাচ্ছি এখন মান নির্ণয়ের একটা অঙ্ক আছে, 27 নাম্বারে যাচ্ছে। 27 number 3 cot square 60 degree, 3 cot square 60 degree plus 1/4 cosec square 30 degree plus 5 Sine square 45 degree minus 4 cos square 60 degree. এটা একেবারে সহজ অঙ্ক, বিভিন্ন মান দেওয়া আছে, মানগুলো জানলে অঙ্ক হয়ে যাবে, তাই না? সবারই পারার কথা, তারপরে এটা গুরুত্বপূর্ণ, এই জন্য আমি করতেছি। একটা একটা করে বলো দেখি, cos 60 ডিগ্রির মান কত?
1 by
1 by root 3 whole square. Whole square কেন? কারণ ওই যে স্কোয়ার আছে, স্কোয়ার থাকার কারণে 1 by root 3 whole square plus 1 by 4 into cosec 3 ডিগ্রির মান কত?
2.
2। তার মানে কোসেক 3 ডিগ্রি বের করতে গেলে আমাদের কি করতে হবে?
3 by 2.
সাইন 3 ডিগ্রি মান জানতে হবে। সাইন 3 ডিগ্রি মান 1 বাই 2, এটাকে উল্টিয়ে দিলে 2 আসে, তাহলে 2 whole square plus 5 into sine 45 ডিগ্রির মান 1 by root 2 whole square,
1 by root 2.
1 by root 2.
R cos 60 ডিগ্রির মান
Half. 1 by 2.
1 by 2.
মানে 1 by 2 whole square. এখন আমরা স্কোয়ার গুলো সব দিয়ে দিই, সবগুলোতে স্কোয়ার আছে। 3 into 1 by 3 plus 1 by 4 into 4 plus 5 into 1 by 2 minus 4 into 1 by 4। 3 3 কাটলো, এখানে 1 প্লাস এখানে 1 প্লাস এখানে 5 বাই 2, এখানে 1, একটা 1 কেটে দিলাম, লসাগু হবে 2 প্লাস 5 বাই 7 সমান সমান 2 প্লাস 5 বাই 2 সমান সমান 7 বাই 2। তাহলে উত্তর আসছে 7 বাই 2। ঠিক আছে?
তো বুঝতে পারছো তাহলে 7/2। আচ্ছা, এরপর আমরা সমাধানের একটা অঙ্ক করব। এটা মান নির্ণয়, তোমাদের মান জানা থাকলে হয়ে যাবে, ব্যাপার না। একটা অঙ্ক আমরা করি, সামনের দিন আরো ভালো করে আমরা জানবো সমাধান সম্পর্কে। সমাধান তো প্রথমে আমরা 24 নম্বরটা করতেছি আগে, 24 নাম্বার, 23 করবো আগামী দিন ইনশাল্লাহ, 23, 25, 26 সবই করব। একটা দিয়ে শুরু করি। cos square theta minus হচ্ছে sin square theta equal to 2 minus 2 minus 5 cos theta। এইটা হচ্ছে একটা সমীকরণ, এই সমীকরণ থেকে থিটার মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? এই সমীকরণ থেকে থিটার মান নির্ণয় করতে হবে। তো এখানে দেখো, খেয়াল করো যে স্কোয়ার আছে কসে, স্কোয়ার আছে সাইনে, কিন্তু এই কসে স্কোয়ার নাই। এই কসে স্কোয়ার আছে,
নাই।
No sir.
এই কসে স্কোয়ার নাই।
No sir.
আমরা যদি এই কস স্কোয়ার থাকলে পরিবর্তন করতে পারবো, কস স্কোয়ারকে সাইন স্কোয়ার বানাতে পারবো, কিন্তু এই কসকে সাইন বানাতে পারবো না। এই কসকে 1 বাই সেক বানানো যাবে, কিন্তু সাইন বানানো যাবে না। কিন্তু আমরা কি করতে পারি, এই যে সাইন স্কোয়ারকে কস স্কোয়ার বানাতে পারি, 1 মাইনাস কস স্কোয়ার। তাহলে আমরা পরিবর্তন করব কোনটাকে, কসকে না সাইনকে?
সাইন কে।
সাইনকে পরিবর্তন করব, কারণ সাইনকে পরিবর্তন করলে সবাই কস হয়ে যাবে। আমাদের চেষ্টা করতে হবে সবাই যেন একটা হয়। এটা সমীকরণ, এই জন্য বা দিতে হবে। এই কস স্কোয়ার কস স্কোয়ারই থাকবে, এখানে minus common 1 minus cos square equal to 2 minus 5 cos theta. সবগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসি, মাইনাস দিয়ে গুণ করলাম, প্লাস কস স্কোয়ার, এটাকে বামে নিয়ে আসো, minus 2 plus 5 cos theta equal to 0। Cos square cos square মিলে হবে 2 theta plus 5 cos theta, আর 3 আর একে 2 আর একে 3 হবে 0।
-3।
ঠিক আছে, সমীকরণ এটা আসছে সবার, 2 cos square theta plus 5 cos theta minus 3 equal to 0।
Yes sir.
আচ্ছা, এই সমীকরণ যদি চলে আসে, এখন মিডল ফ্যাক্টর করতে হবে। cos থিটাকে তুমি মনে করো x, just এটা মনে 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 করো যে এটা cos theta x, তাহলে 2x square plus 5x minus 3 equal to 0, এই আকারের একটা দ্বিঘাত সমীকরণ চলে আসছে। মিডল ফ্যাক্টর করতে হবে, ঠিক আছে? তাহলে এই 2 এবং 3 গুণ করলে কত হয়?
6 মাইনাস 6 প্লাস 8 মানে প্লাস
6 হয়। 6কে ভাঙলে কত হবে? 6 মাইনাস 1, তাই না? 6, এখানে মাইনাস যেহেতু আছে, 6 মাইনাস 1 করলে 5 হয়। তাহলে 2 cos square theta plus 6 cos theta minus cos theta minus 3 equal to 0। এই দুইটা থেকে 2 cos theta common, minus 1 common, এই দুইটা আসবে। তাহলে এখান থেকে cos থিটার কোনো মান কি -3 আছে?
না স্যার, আসবে না।
স্যার
নাই, কোনো মানই -3 নাই, এটা গ্রহণযোগ্য নয়। আর cos থিটার মান হাফ আছে, কত ডিগ্রির মান হাফ?
60 ডিগ্রি।
60 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা পাবো 60 ডিগ্রি। তাহলে অঙ্কের উত্তর চলে আসছে 60 ডিগ্রি। তোমরা একইভাবে আরেকটা অঙ্ক করতে পারবে, 25 নাম্বার,
যদি দুইটা অ্যান্সার আসতো আর দুটাই পজিটিভ আসতো তখন?
25 করতে পারবে। তাহলে তোমাদের কাজ থাকলো 19, 21 আর 25। আর সমীকরণ সম্পর্কে কারো যদি সমস্যা থাকে আগামী ক্লাসে কিন্তু আবার আলোচনা হবে, ঠিক আছে?
স্যার
হ্যাঁ বলো।
যদি দুইটা অ্যান্সারই পজিটিভ আসতো তখন?
পজিটিভ আসলে তো এখানে হবে না, +3 যদি হয় তো +3ও কিন্তু নাই, আছে কোনো মান +3?
না।
তবে যদি দুইটাই আসে, যেমন তোমাদের 27 26 নম্বরে দুইটা উত্তরই সঠিক হবে, ঠিক আছে? দুইটা উত্তরও সঠিক, হ্যাঁ দুইটাই উত্তর হবে, সমস্যা নাই, দুইটাই উত্তর, অথবা দিয়ে এটা অথবা এটা।
সেক্ষেত্রে দুটাই লিখবো।
তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই।
Okay sir.
তোমরা যে 19, 21 আর 25, 18-র মধ্যে করে 19 আর 21, আর এই যে 24-এর মধ্যে করে 25, এই তিনটা অঙ্ক করবে। যদি কারো কোনো সমস্যা থাকে সামনের ক্লাসে কিন্তু আবার আলোচনা হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী মঙ্গলবারের ক্লাসে। সবাই ভালো থাকো। আমি আগামী সোমবারের ক্লাসে তোমাদের এই যে সমীকরণ নিয়ে আমি যতগুলো অঙ্ক আছে সবগুলো ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সোমবারের ক্লাসটা সবাই দেখবে, ভিডিও ক্লাস। মঙ্গলবারে দেখা হবে আবার ইনশাআল্লাহ, সৃজনশীল করবো আমরা সেদিন 28 এবং 29, 28, 29, 30। এই পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু।